আমরা জানি যে সফট ড্রিঙ্কস আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক। তারপরে যখন আমরা কোনো অনুষ্ঠানে যাই, সেটা বিয়ের পার্টি হতে পারে কিংবা জন্মদিনের পার্টি হতে পারে, সেখানে গেলে আমাদের আপ্যায়নের তালিকায় কিন্তু সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় থাকে। অকেশনালি হয়তো বা আমরা সে কোমল পানীয় খেয়ে থাকি। তাহলে তখন আমরা কিভাবে আমাদের দাঁত ও মাড়ির যত্ন নেব? আমরা সাধারণত সফট ড্রিঙ্কস কিন্তু চুমুক দিয়ে পান করি, কিন্তু যখন আমরা সফট ড্রিঙ্কস পান করব তখন যদি আমরা একটা স্ট্র ব্যবহার করি তাহলে সে স্ট্রর কারণে আমাদের দাঁত ও মাড়ি কিন্তু কম এফেক্টেড হবে। অর্থাৎ যখন স্ট্র দিয়ে আমরা পান করব তখন কিন্তু তা আমাদের সরাসরি গলার ভেতর দিয়ে পেটের ভেতর চলে যাবে, তখন আমাদের দাঁত ও মাড়ি এফেক্ট হওয়ার চান্স কিন্তু কম থাকবে। এছাড়াও যদি আমরা সফট ড্রিঙ্কস পান করে থাকি তাহলে আমরা সাথে সাথেই নর্মাল পানি দিয়ে কুলিকুচি করে ফেলবো। অনেকে আমাদের এই প্রশ্ন করে থাকেন যে সফট ড্রিঙ্কস যদি আমি খাই তার পরপরই কি আমি ব্রাশ করে ফেলবো কিনা। যখন আমরা সফট ড্রিঙ্কস খাই তখন তা আমাদের এনামেলের মধ্যে লেগে থাকে, আর এই সফট ড্রিঙ্কস আমাদের এনামেলকে নরম বা দুর্বল করে দেয়। তাই সাথে সাথে ব্রাশ না করে 30 মিনিট পরে যখন মুখের ভেতরের পিএইচ নর্মাল হবে তখন আমরা দাঁত ব্রাশ করে ফেলবো। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। যদি অকেশনালি আমরা সফট ড্রিঙ্কস পান করে থাকি তাহলে অবশ্যই আমরা স্ট্র ইউজ করব, মুখ কুলিকুচি করব অথবা 30 মিনিট পরে দাঁত ব্রাশ করে ফেলবো। আশা করছি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং এরকম আরও হেলথ টিপস পেতে আমাদের পেজের এবং চ্যানেলের সাথেই থাকুন।